হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব সঞ্জয় লীলা ভানসালি পরিচালিত নেটফ্লিক্সের নতুন ওয়েব সিরিজ হীরামান্ডির রিভিউ। আট এপিসোডের এই সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি একদম ছোট করে বলি, প্রি ইন্ডিপেন্ডেন্স এরাতে লাহোরের হীরামান্ডি নামের একটা রেড লাইট এরিয়া এবং সেখানকার বর্তমান কুইন হচ্ছে মল্লিকা জান, যে ক্যারেক্টারটা প্লে করেছেন মনীষা কৈরালা। এবার হীরামান্ডির এই যে প্রস্টিটিউটার রয়েছে তাদের নিজেদের মধ্যে যে ইন্টারনাল কনফ্লিক্টস এবং তার সঙ্গে সঙ্গে এই প্রস্টিটিউটদের ব্রিটিশ রাজের বিরুদ্ধে যে স্বাধীনতা সংগ্রাম, সেটার উপরে কেন্দ্র করে এই সিরিজটা নির্মাণ করা হয়েছে। প্রথমেই বলে রাখি, এটা একদম খাজা কাজ হয়নি, এমনি একটা ওয়াচেবল কাজ হয়েছে, চাইলে আপনারা দেখতে অবশ্যই পারেন। কিন্তু পরিচালকের নাম যখন সঞ্জয় লীলা ভানসালি, তার থেকে তো দর্শক হিসেবে আমার একটা সার্টেন এক্সপেকটেশন রয়েছে, সেই বারটা সে নিজেই সেট করেছে। এখন যখন তার এই হীরামান্ডি কাজটা দেখছি, সেই এক্সপেকটেশনটা ম্যাচ করছে না, যে কারণে পুরো কাজটাই আমার কাছে একটা হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে। কেন সেটাই আমি একটা একটা করে বলবো। প্রথমে যদি ছোটোখাটো কিছু যে ভালো দিকগুলো আমার মনে হচ্ছে সেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করি। মিউজিক ভালো, এখানে সেট ডিজাইনের প্রশংসা করতে পারেন, সেটাকে নিয়েও আমার একটা সমালোচনা রয়েছে, আমি সেটার ব্যাপারে পরবর্তীতে আসছি। ওই এরাটাকে যেভাবে রিক্রিয়েট করবার প্রচেষ্টা করা হয়েছে, প্রোডাকশন ভ্যালু রয়েছে, যে কারণে সেটা এখানে মেকাররা করতে পেরেছে এবং গান কিছু ভালো রয়েছে আর পারফরমেন্সেস ভালো। মনীষা কৈরালার কাজ এখানে আমার স্পেশালি ভালো লেগেছে, সেই সবচেয়ে ভালো কাজ করেছে। ইনফ্যাক্ট রিচা চাড্ডার কাজ ভালো বলা যেতে পারে। আদিতি রাও হায়দারি খুব বিশাল কিছু পারফরমেন্স দিয়েছে বলতে পারবো না, কিন্তু নিজের জায়গাতে এমনি তিনি ভালো কাজ করেছেন। আর কিছু ক্যারেক্টারকে এখানে, মূলত প্রধান চরিত্রগুলোকে এখানে পুরোপুরি পজিটিভভাবে বা হোয়াইটভাবে দেখানো হয়নি, এখানে একটা গ্রেইশ ব্যাপার মেনটেন করা হয়েছে। বিশেষ করে মনীষা কৈরালার ক্যারেক্টারটার মধ্যে যে গ্রেইশ ব্যাপারটাকে থ্রু আউট মেনটেন করা হয়েছে, সেই জিনিসটার প্রশংসা করা যায়। সেটা আরও ফ্লেশড আউট হতে পারতো, সেটা আরও বিউটিফুল হতে পারতো, সেটা আলাদা ব্যাপার। তবে হ্যাঁ, অ্যাটেম্পটা এখানে ভালো করা হয়েছে। একটা পার্টিকুলার ক্যারেক্টার যে হয়তো একটু নিচু জাতির থেকে বিলং করে, কাজের মাসির মেয়ে, এবার সে যখন উন্নতি করে ফেলছে রানীর মেয়ের থেকে, অর্থাৎ এই যে কোঠা, তার যে রানী মনীষা কৈরালা, তার মেয়ের থেকে, সেই উন্নতিটা রানীর খুব একটা পছন্দ হচ্ছে না, যে কারণে তাকে একটা নামিয়ে দেওয়ার প্রচেষ্টা ওই কাজের মাসির মেয়েকে, বা একটা দাবিয়ে দেওয়ার প্রচেষ্টা, তার সঙ্গে একটা অন্যায় করা, একটা রাজনীতি করা, এই যে জিনিসটা আমরা গোটা বিশ্ব জুড়েই দেখতে পাই, এই কোঠার ভিতরেও কিন্তু বা এই হীরামান্ডির ভিতরেও কিন্তু সেই একই নিয়ম প্রযোজ্য। হীরামান্ডি কিন্তু তার থেকে ঊর্ধ্বে উঠে যেতে পারেনি। সেই অ্যাসপেক্টটা সঞ্জয় লীলা ভানসালি যে তুলে ধরেছেন, এটা ডেফিনেটলি আমার ভালো লেগেছে। এবার যদি আমি কথা বলি খারাপ দিক নিয়ে, দেখুন প্রথম খারাপ দিক হচ্ছে, আমি একটা কথা শুরুতেই বলতে চাই, সঞ্জয় লীলা ভানসালি একজন বিশাল বড় পরিচালক, দারুণ সিনেমার মেকার, কিন্তু ওটিটি প্ল্যাটফর্মে যখন তিনি একটা ওয়েব সিরিজ বানাচ্ছেন, ওয়েব সিরিজ কিন্তু কখনোই সিনেমার বড় ভার্সান নয় যে একটা সিনেমা আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে গল্প বলতে হয়, ওয়েব সিরিজ ছ সাত ঘন্টা, তো চলো সিনেমার মতো করেই মানে একটা জাস্ট সিনেমার থেকে দ্বিগুণ বড় গল্প বলবো, ব্যাপারটা সেরকম কিন্তু একেবারেই নয়। সিনেমার রাইটিং আর ওয়েব সিরিজের রাইটিংয়ের মধ্যে কিন্তু একটা বিস্তর পার্থক্য রয়েছে, বা সেই পার্থক্য ডেফিনেটলি সঞ্জয় লীলা ভানসালির মতন একজন গুণী পরিচালক জানবেন। কিন্তু হীরামান্ডি দেখে কিন্তু মনে হচ্ছে তিনি ওয়েব সিরিজ বানাতে যাননি, তিনি সিনেমার বড় ভার্সান বানাতে গেছেন। সেইখানেই কিন্তু হয়ে গেছে গন্ডগোল। রাইটিং এখানে প্রচণ্ড দুর্বল। এতগুলো চরিত্র, প্রথম কথা হচ্ছে এতগুলো চরিত্র আপনি যখনই নিচ্ছেন, আপনি সাত ঘন্টা সিরিজ বানালেও এতগুলো ক্যারেক্টারের সঙ্গে প্রত্যেকটার সঙ্গে জাস্টিস করতে পারা, এটা রাইটিংয়ে করাটা ইটসেলফ টাফ, এবং সেটা করতে কোথাও একটা সঞ্জয় লীলা ভানসালি এখানে চরমভাবে ব্যর্থ হয়েছে। কোনো ক্যারেক্টারের সঙ্গে কিন্তু ইমোশনাল কানেক্ট অডিয়েন্সের তৈরি হয় না। একটা যে দর্শক হিসেবে কোনো ক্যারেক্টারে ইনভেস্টেড হয়ে যাব সেই জায়গাটাই তৈরি হয় না। একটা ড্রামা সিরিজে যদি ক্যারেক্টারের মধ্যে ইনভলভ না হতে পারি, যদি ক্যারেক্টারগুলোকে পছন্দ না হয়ে যায়, তাহলে এঙ্গেজড থাকবো কীভাবে? যে কারণে কিন্তু এই কাজটা একেবারে এঙ্গেজিং মনেই হয় না, এবং যে কারণেই আমি এত লেট করে রিভিউ করছি তার কারণ দেখতে সময় লেগেছে। একটানা যেই কাজটা আপনি দেখে যাবেন সেটা কারুর পক্ষেই বোধহয় সম্ভব নয়, আপনাকে ব্রেক নিয়ে নিয়েই দেখতে হবে। আমরা কিন্তু অভ্যস্ত টানা ছ সাত ঘন্টা সিরিজ দেখতে, যদি সেই কাজটা ভালো হয়, তা সত্ত্বেও দেখতে পাচ্ছি না, তা সত্ত্বেও ব্রেক নিয়ে দেখতে হচ্ছে। আর এখানে সঞ্জয় লীলা ভানসালি একটা টাফ কল নিয়েছেন। এই যে বললাম না কিছু ক্যারেক্টার গ্রেইশ, এই অ্যাপ্রোচটা ডেফিনেটলি ভালো লেগেছে আমার। কিন্তু যখনই আপনি একটা ক্যারেক্টার বা অনেকগুলো ক্যারেক্টারকে গ্রে দেখাচ্ছেন, অর্থাৎ তার ভালো কিছু দিক দেখাচ্ছেন, তার খারাপ কিছু দিক দেখাচ্ছেন, এবার ভালো দিকও দেখাচ্ছেন খারাপ দিকও দেখাচ্ছেন, তবুও ক্যারেক্টারটার জন্য অডিয়েন্স কিছু ফিল করবে বা ও খারাপ কাজ করা সত্ত্বেও ওর জন্য রুট করবে বা ইমোশনালি ইনভেস্টেড থাকবে ওর গল্প দেখবার জন্য, ওর জার্নি দেখবার জন্য, সেটা রাইটিংয়ের মধ্যে করা প্রচণ্ড বেশি টাফ। সেটা করতে এখানে সঞ্জয় লীলা ভানসালি সক্ষম হননি, কারণ তিনি ক্যারেক্টার ডেভেলপমেন্টে যথেষ্ট বেশি টাইমই দেননি। এখানে একটা প্লট রয়েছে, এবার যে প্লটটা বিশাল যে কিছু নতুন তা নয়, মানে এখানে যে কুইনকে দেখানো হচ্ছে মনীষা কৈরালার ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটার বদলে আপনি একটা রাজা বানিয়ে দিন, এবার সেই রাজার একটা রাজ্য, এবার সেখানে ইন্টারনাল পলিটিক্স, সবাই রাজাকে হারিয়ে দিয়ে রাজার জায়গাটা নিয়ে নিতে চায়। রাজার একটা প্রধান শত্রু রয়েছে ব্রিটিশ, এবার যারা রাজাকে পছন্দ করে না তারা ব্রিটিশদের সঙ্গে হাত মেলাচ্ছে। এই জিনিসপত্রগুলো তো আমরা অলরেডি বহুবার দেখে ফেলেছি। তো প্লট লেভেলে কিছু নতুন নেই, ক্যারেক্টারদের মধ্যে ইনভেস্টেড হতে পারছি না, ইনফ্যাক্ট ক্যারেক্টারগুলো নিজেদের মধ্যে যে সম্পর্কগুলো সেগুলোকেও প্রপারলি স্পেস দেওয়া হয়নি। দুই বান্ধবী, তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক, তারা একে অপরের জন্য নিজেদের জীবন স্যাক্রিফাইস দিয়ে দিতে পারে, সেই বন্ধুত্বটাকে তো দেখাতে হবে। তখন তো যখন স্যাক্রিফাইস করছে আমরা কিছু ফিল করতে পারবো। বন্ধুত্বটাকে এস্টাবলিশ করা হয়নি, কি স্যাক্রিফাইস করছে না করছে তাদের কি যায় আসে। বা এখানে দুটো প্রেমের ট্র্যাক রয়েছে, সেই প্রেমের ট্র্যাকগুলো, একটা প্রেমের ট্র্যাককে তো প্রচণ্ড সময় দেওয়া হয়েছে, কিন্তু তার সত্ত্বেও প্রেমটার জন্য ফিল করা যায় না, কারণ যে মোমেন্টসগুলো ওই প্রেমটাকে দেওয়া হয়েছে, প্রেমের মুহূর্ত, সেগুলো ওয়ার্ক করছে না, সেগুলোর ইম্প্যাক্ট নেই, যে কারণে ক্লাইম্যাক্সে কি যা যাই হচ্ছে না কেন ওই প্রেমকে কেন্দ্র করে কিছুই ফিল করা যাচ্ছে না। একটা ধরুন রিভেঞ্জের অ্যাঙ্গেল, তো রিভেঞ্জের যে ফিলিংটা সেটা কতটা ওই ক্যারেক্টারটার মধ্যে স্ট্রং, কতটা জিনিসটা ফিউরিয়াস, সেটাকে তো এস্টাবলিশ করতে হবে, সেটাও করছে না। একটা ধরুন মা মেয়ের সম্পর্ক, সেই মা মেয়ের সম্পর্কের মধ্যে কিছু একটা মা চাইছে মেয়েটার জন্যে, মেয়েটা সেটা চাইছে না, মেয়েটার ভবিষ্যৎ নিজের মতো করে দেখতে চাইছে। এবার সেই যে কনফ্লিক্টটা, যখন মা মেয়ের সুসম্পর্ক আপনি দেখাবেন, তাদের মধ্যে কি সুন্দর মুহূর্ত আগে রয়েছে সেটা দেখাবেন, তখন তো এই কনফ্লিক্টটা তৈরি হলে, একটা দূরত্ব তৈরি হলে মা মেয়ের মধ্যে, তখন তো সেটার জন্য ফিল করা যাবে। সিরিজটা যত এগোয় না তত খারাপ হতে থাকে। প্রথমের দিকে তবু একটা ঠিকঠাকভাবে এগোয়, একবার যখনই এপিসোড থ্রি ফোর পার করে গেছে, মানে বিশালভাবে শোটা পড়তে থাকে। বিশেষ করে লাস্ট এপিসোডে গিয়ে সব কিছু এত ফাস্ট ফাস্টভাবে, মানে র্যাপিডলি দুম করে যেন শেষ করে দিল। কিছু ক্যারেক্টারের মধ্যে এমন অদ্ভুতভাবে চেঞ্জ আসে, মানে একটা ক্যারেক্টার এই দিকে চলছে, যেতে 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 সম্পূর্ণ যদি বিপরীত দিকে চলা আরম্ভ করে হঠাৎ করে আউট অফ নো ওয়্যার, সেরকম কিছু ইভেন্টও ঘটেনি বা সেই ক্যারেক্টার মধ্যে একটা ক্যারেক্টারের মধ্যে চেঞ্জ তো ধীরে ধীরে আসে, যে কোনো মানুষের মধ্যেই তাই। সেটা আপনি ওয়েব সিরিজ বানান, সিনেমা বানান, আপনাকে সেটাই ধরতে হবে। সেই জায়গাটা না ধরে হঠাৎ করে একটা চেঞ্জ চলে এলো, এবং একটা ক্যারেক্টারের মধ্যে নয়, মাল্টিপল ক্যারেক্টার্সের মধ্যে। সেই জিনিসটা বড্ড বেশি বোকা বোকা লেগেছে। আর এই যে মল্লিকা জান, যে হীরামান্ডির কুইন, এখানে মনীষা কৈরালার যে ক্যারেক্টারটা, এখানে তারই রাজত্ব চলে, এখানে ব্রিটিশদের নিয়ম চলে না, এখানে তার নিয়ম চলে। এই ব্যাপারটাকে খুব কনভিন্সিংভাবে ডিরেক্টর এখানে এস্টাবলিশই করতে পারেনি, যে কারণে পুরো শোটাই কোথাও একটা কোথাও একটা মানে কনভিন্সিং হয় না, এই ওয়ার্ল্ডটাই খুব একটা বিশ্বাসযোগ্য হয়ে ওঠে না। এটা সবসময় ফিকশন থেকে যায়, মানে প্রথম থেকে লাস্ট অবধি এটা একটা ফিকশন দেখছি, একটা ওয়েব সিরিজ, ওটাই থেকে যায়। কখনো এক মুহূর্তের জন্য মনে হয় না যে এই এই ওয়ার্ল্ডটাতে আমি ঢুকে গেছি, একবারের জন্য হয় না। সেখানে এই শোটা সবচেয়ে বড় ব্যর্থতা। এবং এই যে প্রোডাকশন ভ্যালু বা এই যে সেট ডিজাইন, যেটার প্রশংসা সবসময় সঞ্জয় লীলা বানসালির সিনেমাগুলোর ক্ষেত্রে করা হয়, দেখুন বড় পর্দায় যে জিনিসটা চলে না, সেই জিনিসটা কিন্তু ছোট পর্দাতে চলে না। এখানে কিন্তু সেট ডিজাইনটা আমার প্রচণ্ড বেশি কৃত্রিম মনে হয়েছে, গ্র্যান্ডিওর রয়েছে কিন্তু অথেন্টিসিটি নেই। বা সঞ্জয় লীলা বানসালি যে ধরনের হাই পিচ ড্রামা খুব সফলভাবে তৈরি করেন, সেটাও তিনি এখানে করবার চেষ্টা করেছেন, কিন্তু সেটা ওটিটি প্ল্যাটফর্মের জিনিস নয়, সেটা ছোট পর্দার জিনিস নয়। বড় পর্দাতে ওই পারফরমেন্সটা বা ওই ধরনের ডায়লগ বাজি, ওই ধরনের ডায়লগ রাইটিং, একটা সিন যেভাবে ডিজাইন করেন, যেরকম ডায়লগস ক্যারেক্টারদেরকে দেন সঞ্জয় লীলা বানসালি, সেটা বড় পর্দাতে চলে। ওই সেম জিনিসটা যদি ছোট পর্দার জন্য তৈরি করে দেওয়া হয় তাহলে কি হতে পারে, সেটাই কোথাও একটা HEERAMANDI দেখিয়ে দিয়েছে যে কতটা ব্যাপারটা আর কি ঘেটে যেতে পারে। তো সব কিছু মিলিয়ে HEERAMANDI আমার জন্য একেবারেই কোনো ভালো ওয়াচ ছিল না, আমি খুব বোর ফিল করেছি এবং এটা আমার ওয়েব সিরিজ মনেই হয়নি। আপনাদের কি মতামত, যারা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।